এখন চলে যাচ্ছি আমাদের next another most important area, সেটা হচ্ছে গিয়ে open kitchen. Come, this is our open kitchen and আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ক্লিন অ্যান্ড পরিপাটিভাবে সেট করা হয়েছে। দেখতে যদি এখনো মনে হচ্ছে ক্লিন অ্যান্ড পরিপাটি, বাট অনেক সময় কিন্তু অনেক মেয়েদের রিকোয়ারমেন্ট থাকে যে কিচেনে যেহেতু আমাদের অনেক বেশি স্টোরেজ সেট করতে হয়, সো এখানে ওইখানে টুকটুক করে জিনিসপত্র বের হয়ে থাকলে কিন্তু এটা দেখতে খুব বাজে দেখায়। এই জন্য আমরা আমাদের এই কিচেনে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে, ডানে, বামে, উপরে সব জায়গায় প্রচুর স্টোরেজ রাখার জন্য ক্যাবিনেট করেছি। আর not only that, এখানে অনেক বেশি হিডেন চেম্বারও আছে যেখানে আপনারা আপনাদের বড় বড় স্টোরেজ লাইক হাঁড়ি পাতিল থেকে শুরু করে ইম্পর্টেন্ট স্টাফগুলো আপনারা সুন্দর করে সেট রাখতে পারবেন। এখানে কিন্তু আমরা সুন্দর একটি কাউন্টার টেবিলের ব্যবস্থা করেছি। অনেক সময় অনেকেই দেখে বাইরের দেশের বাইরের অনেক সময় ওপেন কিচেনের সাথে কিন্তু আমরা ছোট্ট একটা টেবিলে অনেক সময় রান্না করে সাথে সাথে টেবিলে সার্ভ করে এখানেই বসে খেয়ে ফেলি। সো ওই জিনিসটাও আমরা এখানে সেট করে দিয়েছি। তো আমি এবং আমাদের LIMRS আপনাদেরকে এতটুকু আস্থা দিতে পারি যে আপনাদের পছন্দ অপছন্দ রিকোয়ারমেন্ট সব কিছু জেনে শুনে বুঝে আপনাদের সাথে কনসাল্ট করে এবং ফ্রি কনসাল্ট করে আপনাদের স্বপ্নের বাসা আপনাদের হাতে হ্যান্ড ওভার করব। আপনারা মোটেও নিরাশ হবেন না। আরও একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, বসুন্ধরায় কিন্তু আরও অনেক বড় বড় ডেভেলপারদের সাথে আমাদের ইন্টেরিয়রের কাজ চলমান। ডুপ্লেক্স থেকে শুরু করে রেস্টুরেন্ট বলেন, অফিস বলেন, ফ্ল্যাট বলেন, সব কিছুতে আমাদের কাজ চলমান। তো আপনারা যারা বসুন্ধরায় লিমার্সকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের লিমার্সের সাথে যোগাযোগ করে ফেলবেন।